বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মিয়ানমারের জলসীমায় মাছ শিকারের সময় উনিশটি ট্রলার সহ একশো বাইশ জন জেলেকে ফিরিয়ে এনেছে কোস্টগার্ড। এদের মধ্যে তিরানব্বই জন রোহিঙ্গা ও উনত্রিশ জন বাংলাদেশি। সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টেকনাফের জালিয়াপাড়া থেকে শাহপরীর দ্বীপ মোহনা সংলগ্ন নাফ নদীর বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। স্টেশন কমান্ডার জানান, ওই জেলেদের ফেরত না আনলে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে যাওয়ার শঙ্কা ছিল। ফিরিয়ে আনা জেলে ও ট্রলার মালিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। এদিকে গত পাঁচ আগস্ট থেকে আটাশে আগস্ট পর্যন্ত দশটি ট্রলার এবং তেষট্টি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
আগস্ট মাস থেকে বেশ কয়েকবার বাংলাদেশের জেলেদেরকে আটক করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা অন্যান্য বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা সমন্বয়ের মাধ্যমে জেলেদেরকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।